আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা শিখব মেয়েদের পিছনে ঘোরার ক্ষতি। অনেকটি কারণ আছে, এই কারণের ভিতরে আমরা এই কারণটি ভালো করে শিখে যাব এই ভিডিও থেকে। আর আমার এই ভিডিওতে আপনার আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক নাম্বার কারণ হলো মেয়েদের পিছনে ঘুরতে গেলে আমাদের সময় নষ্ট হয়, এই জন্য আমরা মেয়েদের পিছনে ঘুরবো না, তাহলে আমাদের সময় নষ্ট হবে। আর দুই নাম্বার হলো টাকা নষ্ট হয়, আমরা যদি মেয়েদের পিছনে ঘুরি তাহলে আমাদের টাকা নষ্ট হয়। আর তিন নাম্বার হলো মানুষ আমাদেরকে খারাপ বলে, এই জন্য আমরা যদি মেয়েদের পিছনে ঘুরি তাহলে মানুষ আমাদেরকে খারাপ বলে, এই জন্য আমরা মেয়েদের পিছনে ঘুরবো না। এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার হলো নিজের ব্যক্তিত্ব নষ্ট হয়, এই জন্য আমরা মেয়েদের পিছনে ঘুরবো না, তাহলে আমাদের ব্যক্তিত্ব নিজের ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে, এই জন্য কোনো সময় মেয়েদের পিছনে ঘুরবো না। আর পাঁচ নাম্বার হলো লেখাপড়া নষ্ট হয়, এই জন্য আমরা যদি মেয়েদের পিছনে ঘুরি তাহলে আমাদের লেখাপড়া নষ্ট হয়। আর ছয় নাম্বার হলো নিজের কেরিয়ার নষ্ট হয়, আমরা যদি মেয়েদের পিছনে ঘুরি তাহলে আমাদের কেরিয়ার নষ্ট হবে, এই জন্য কোনো সময় মেয়েদের পিছনে ঘুরবো না। আর সাত নাম্বার হলো সর্বশেষ আমাদের জীবনটাই নষ্ট হয়ে যায়, এই জন্য কোনো সময় মেয়েদের পিছনে ঘুরবো না, তাহলে আমাদের জীবনটাই নষ্ট হয়ে যাবে। তাই হালালভাবে বিয়ে করুন, হারাম থেকে দূরে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।